সুধীবৃন্দ, এইমাত্র আমরা অবতরণ করলাম। নিজের এবং অন্যের সুরক্ষার জন্য বিমানটি পুরোপুরি না থামানো পর্যন্ত এবং সিট বেল্ট চিহ্নটি সরে না যাওয়া পর্যন্ত দয়া করে সিট বেল্ট বাঁধা অবস্থায় বসে থাকুন। দয়া করে আপনাদের ব্যক্তিগত জিনিসগুলি সিটের নিচ থেকে কিংবা উপরের লাগেজ ঘর থেকে সংগ্রহ করুন। উপরের লাগেজ ঘরটি খোলার সময় যাতে কোনো লাগেজ পড়ে না যায় তার জন্য অতিরিক্ত সতর্কতা অবলম্বন করতে হবে। দয়া করে মনে রাখবেন যে আপনারা এয়ারপোর্ট টার্মিনাল বিল্ডিং এর নির্দিষ্ট ধূমপান অঞ্চলে না পৌঁছানো পর্যন্ত ধূমপানের অনুমতি নেই। জাজিরা এয়ারওয়েজে ভ্রমণের জন্য ক্যাপ্টেন এবং ক্যাবিন স্টাফদের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ এবং আমরা শীঘ্রই আপনাদেরকে আবার স্বাগত জানানোর প্রত্যাশা করি। আপনাদের পরবর্তী ভ্রমণগুলি আনন্দময় হোক। বিদায়। সুধীবৃন্দ, ট্রান্স।